প্রতিদিন 50 থাকি 60 জন যাত্রীয়ে খালি "ভাই, এসি গাড়ি কইলায় আয় না কেনে, এসি গাড়ি কইলায় আয় না কেনে, ভাড়া যত টেকা হোক আমরা পয়লা এসি গাড়ি চাই।" ইনশাল্লাহ, আইজ থাকি 1.5 মাস আগে আমরা কইছলাম এসি গাড়ি আনতাম, থুড়া সমস্যার কারণে পারছি না। ইনশাল্লাহ আগামী কালকে ঠিক সকাল 8টার সময় ছাড়মু একটা, 11টার সময় একটা, আর 2টার সময় একটা, আর আপনার 4টা 30-ও একটা, 2টার সময় একটা, আর 5টাত একটা। ইনশাল্লাহ বালা সার্ভিস অইবো। আপনারা সারার সহযোগিতা কামনা করি, আর বিশেষ করি আপনারা আমন্ত্রিত। আমার ছেলে অইলা গেট লকর হেড ম্যানেজার, নাম অইলো ফাহিম আহমদ আকমাম। আপনারা বিকাশেও চাইলে টিকিট করতা পারবা, অ্যাডভান্সও টিকিট নিতা পারবা। সারায় আমরার লাগি দোয়া করবা ইনশাল্লাহ, যেলা আপনাইন্তর সেবা করতাম পারি, সুন্দর করি আমরা সার্ভিসটা দিতাম পারি। আচ্ছা, এসি গাড়ির যাত্রীন্তর তো ভাই, আমি আইজ 1.5 মাস থাকিয়া যে আগে কইছি, প্রতিদিন কমসে কম 50 থাকি 60 জন যাত্রীয়ে খালি "ভাই, এসি গাড়ি কইলায় আয় না কেনে, এসি গাড়ি কইলায় আয় না কেনে।" ইনশাল্লাহ আমরার বিয়ানীবাজার অত্যন্ত উদ্যোগ নিছইন যে যাত্রী অকলে যে ভাড়া যত টেকা হোক আমরা পয়লা এসি গাড়ি চাই। তে সীমিত হিসাবে আমরা 170 টেকা নির্ধারিত করছি বিয়ানীবাজার থাকি সিলেট পর্যন্ত। আর পর্যায়ক্রমে আমরা গাড়িও বাড়াইমু, ভাড়ার ব্যাপারেও আমরা একটা বিবেচনা করমু পরে কি করা যায় না করা যায়। আপাতত আগামী কাইল থাকি আমরা উদ্বোধন করমু। নির্ধারিত ভাড়া করা অইছে বিয়ানীবাজার থেকে 170 টেকা সিলেট, দুবাগ চুরখাইত লামলে 50 টেকা, স্টপেজ দুবাগ চুরখাই সিলেট, তিনটা স্টপেজ দুবাগ চুরখাই সিলেট। বর্তমানে আমাদের বিয়ানীবাজার আসতেছে ছয়টা গাড়ি। সুবিধা অসুবিধা আমরা বুঝিয়া, গাড়ির পরিস্থিতি বুঝিয়া আমরা বাড়াইমু আরো ইনশাল্লাহ, যদি সার্ভিস ভালা হয়। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালা, চিটাগাং থাকি গাড়ি আইছে, ছয়টা গাড়ি, বড় গাড়ি, যেমন ধরো কায়েনা গাড়ি লাখান, বিলাস লাখান, রূপসী বাংলা, ওগুলা কি বড় গাড়ি। 40 জন বইন, আইকনিক, আইকনিক গাড়ি, আইকনিক। ইনশাল্লাহ আপনারা দোয়া করবা, আর সারা আমন্ত্রিত, আগামী কাইল সকাল থাকি ইনশাল্লাহ আমরা উদ্বোধন।
বিয়ানীবাজার রোডে এসি বাস চালু অর, আমরা খুব খুশি হইছি, যেহেতু গরমর মৌসুম বিধায় আমরা যাওয়া আসা সুবিধা হবে, আমরা খুব খুশি হইছি।
এসি গাড়ি চললে খুব আরাম ভালো হইব।
বেশ ভালো হইব।
আগামী কালকে থাকিয়া বিয়ানীবাজার টু সিলেট এবং সিলেট টু বিয়ানীবাজার এসি বাস চালু অর। তো এসি বাস চালুর মাধ্যমে আমরা যাত্রীরা অনেক সুবিধা পাইবা। এই যে প্রচণ্ড গরমর মাঝে আমরার যাতায়াতর সুবিধা আরো ভালা, সহজে আমরা যাইতাম পারমু, আমরা আরামে আমরা বিয়ানীবাজার টু সিলেট, সিলেট টু বিয়ানীবাজার আমরা আইতাম পারমু।